29 সেপ্টেম্বর সোমবার 2025। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া একটি লঘুচাপের প্রভাবে আগামী কয়েকদিন দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থার ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে জানানো হয়েছে, উত্তর পশ্চিম ও মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি ধীরে ধীরে আরও শক্তি সঞ্চয় করতে পারে। এদিকে মৌসুমি বায়ুর অক্ষ ভারতের মধ্যপ্রদেশ থেকে উড়িষ্যা হয়ে বাংলাদেশের দক্ষিণাঞ্চল পর্যন্ত বিস্তৃত হয়েছে। বর্তমানে মৌসুমি বায়ু বাংলাদেশের ভেতরে কিছুটা দুর্বল থাকলেও উত্তর বঙ্গোপসাগরে এটি যথেষ্ট সক্রিয় অবস্থায় রয়েছে। আবহাওয়া পূর্বাভাসের দেয়া তথ্য অনুযায়ী সোমবার সকাল থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের বিভিন্ন এলাকায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশালের দু একটি স্থানে দমকা হাওয়া সহ বজ্র বৃষ্টি নামতে পারে। এই সময়ে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রায় তেমন পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। এবার আসি 29 সেপ্টেম্বর সোমবার সারা দেশের 8 বিভাগের বিস্তারিত তথ্য নিয়ে। প্রিয় দর্শক, দিনের শুরুতে আসি রাজধানী ঢাকার আবহাওয়ার দিকে। ঢাকা বিভাগে সকালটা কাটতে পারে আংশিক মেঘলা আকাশের নিচে, কোথাও হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও সার্বিকভাবে বড় ধরনের বৃষ্টিপাতের আশঙ্কা নেই। ঢাকার পাশাপাশি গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী আর শরীয়তপুরেও সকালটা প্রায় একই রকম থাকতে পারে। তাপমাত্রা থাকবে 26 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এবার আসি চট্টগ্রাম বিভাগে। এখানে সকালের আকাশ মেঘলা থাকার সম্ভাবনা বেশি, বিশেষ করে কক্সবাজার, বান্দরবান আর রাঙ্গামাটির মতো উপকূলীয় ও পার্বত্য এলাকায় মাঝারি বৃষ্টি হতে পারে। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুরেও ঝিরিঝিরে বৃষ্টির দেখা মিলতে পারে। রাজশাহী বিভাগের দিকে তাকালে দেখা যাবে সকালটা তুলনামূলক শান্ত থাকতে পারে। রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া আর জয়পুরহাটে আকাশ আংশিক মেঘলা থাকবে। বৃষ্টির সম্ভাবনা একেবারেই কম, তবে কোথাও বিচ্ছিন্নভাবে সামান্য বৃষ্টি হতে পারে। খুলনা বিভাগেও সকালটা কাটতে পারে প্রায় একই আবহাওয়ায়। খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল আর কুষ্টিয়ায় সকালের আবহাওয়া থাকবে আংশিক মেঘলা। কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে বেশিরভাগ জায়গায় গরম ও আর্দ্র আবহাওয়া বিরাজ করবে। সিলেট বিভাগের চিত্র একেবারেই ভিন্ন হতে পারে। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ আর সুনামগঞ্জে সকালের আকাশ থাকবে মেঘলা। সীমান্তবর্তী ও পার্বত্য অঞ্চলে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, আর কোথাও কোথাও বৃষ্টির পরিমাণ বেড়ে যেতে পারে। বরিশাল বিভাগে সকালটা কাটতে পারে মেঘলা আবহাওয়ার মধ্যে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরের অনেক জায়গায় ঝিরঝিরে বৃষ্টির দেখা মিলতে পারে, বিশেষ করে উপকূলীয় অঞ্চলে। ময়মনসিংহ বিভাগে সকালটা কাটবে তুলনামূলক শান্ত আবহাওয়ায়। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর আর নেত্রকোনায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও বড় ধরনের বৃষ্টি হওয়ার আশঙ্কা নেই।
সবশেষে রংপুর বিভাগের আবহাওয়া। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী আর গাইবান্ধায় সকালটা আংশিক মেঘলা আকাশের নিচে কাটতে পারে। কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে বড় ধরনের বৃষ্টির সম্ভাবনা নেই। এবার আসি দুপুরের আবহাওয়ার দিকে। দিনের এই সময় দেশের বিভিন্ন অঞ্চলের চিত্র সকালের চেয়ে কিছুটা ভিন্ন হতে পারে। প্রথমেই ঢাকা বিভাগ। রাজধানী ঢাকা ও আশেপাশের গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুরে দুপুরে আকাশ থাকবে আংশিক মেঘলা থেকে মেঘলা। কোথাও কোথাও অল্প সময়ের জন্য মাঝারি বৃষ্টি হতে পারে। তাপমাত্রা থাকবে 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, তাই আর্দ্র গরম অনুভূত হতে পারে। এবার চট্টগ্রাম বিভাগ। এখানে দুপুরে আকাশ অনেক বেশি মেঘাচ্ছন্ন থাকতে পারে। বিশেষ করে কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি ও খাগড়াছড়ির মতো পার্বত্য অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুরেও দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে। তাপমাত্রা থাকবে 30 থেকে 31 ডিগ্রির মধ্যে। রাজশাহী বিভাগে দুপুরের আবহাওয়া তুলনামূলক শুষ্ক থাকতে পারে। রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে দুপুরে আকাশ বেশিরভাগ সময় আংশিক মেঘলা থাকবে। বৃষ্টির সম্ভাবনা সীমিত, তবে বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টি হতে পারে। তাপমাত্রা থাকবে 32 থেকে 33 ডিগ্রির মধ্যে। খুলনা বিভাগে দুপুরে থাকবে আংশিক মেঘলা আকাশ। খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়ায় কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। তবে গরম ও আর্দ্র আবহাওয়া বিরাজ করার সম্ভাবনাই বেশি। তাপমাত্রা প্রায় 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। এবার আসি সিলেট বিভাগে। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে দুপুরে আকাশ থাকবে মেঘলা। সীমান্তবর্তী অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, আর অনেক জায়গায় ভারী বর্ষণ দেখা দিতে পারে। তাপমাত্রা থাকবে তুলনামূলক কম, প্রায় 29 থেকে 30 ডিগ্রির মধ্যে। বরিশাল বিভাগেও দুপুরে মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দুপুরে গড় তাপমাত্রা থাকবে 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগে দুপুরে আকাশ থাকবে আংশিক মেঘলা। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনায় কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে বড় ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাপমাত্রা থাকবে 31 থেকে 32 ডিগ্রির মধ্যে। সবশেষে রংপুর বিভাগ। রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় দুপুরে আকাশ থাকবে আংশিক মেঘলা। কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে অধিকাংশ এলাকায় দুপুরে শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। তাপমাত্রা থাকবে 31 থেকে 32 ডিগ্রির মধ্যে। দুপুরে দেশের দক্ষিণ পূর্বাঞ্চল, বিশেষ করে চট্টগ্রাম ও সিলেটে থাকবে বৃষ্টির প্রধান কেন্দ্র। অন্যদিকে উত্তর ও মধ্যাঞ্চলে আবহাওয়া তুলনামূলকভাবে শান্ত থাকতে পারে। এবার আসি রাতের আবহাওয়ার দিকে। দিনের শেষে দেশের আকাশে মেঘের উপস্থিতি থাকবে বেশ কিছুটা। প্রথমেই ঢাকা বিভাগ। ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী ও শরীয়তপুরে রাতের আকাশ থাকবে আংশিক মেঘলা থেকে মেঘলা। কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে বড় ধরনের বর্ষণের আশঙ্কা নেই। রাতের তাপমাত্রা নামবে প্রায় 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াসে।
চট্টগ্রাম বিভাগে থাকবে ভিন্ন পরিস্থিতি। চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর ও চাঁদপুরে রাতের আকাশ অধিকাংশ সময় মেঘলা থাকবে। বিশেষ করে কক্সবাজার ও পার্বত্য এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা প্রবল। রাতের তাপমাত্রা থাকবে প্রায় 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগে তুলনামূলক শান্ত আবহাওয়া বিরাজ করতে পারে। রাজশাহী, নওগাঁ, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া ও জয়পুরহাটে রাতের আকাশ থাকবে আংশিক মেঘলা। কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে বেশিরভাগ এলাকায় শুষ্ক আবহাওয়া থাকবে। রাতের তাপমাত্রা প্রায় 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগে রাতের আকাশ থাকবে আংশিক মেঘলা। খুলনা, যশোর, সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, বাগেরহাট, নড়াইল ও কুষ্টিয়ায় বিচ্ছিন্নভাবে কোথাও হালকা বৃষ্টি হতে পারে। তবে সামগ্রিকভাবে আবহাওয়া থাকবে শান্ত, তাপমাত্রা থাকবে প্রায় 26 ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগে রাতের আবহাওয়া সবচেয়ে বেশি বৃষ্টিপ্রবণ হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে মাঝারি থেকে ভারী বৃষ্টির প্রবণতা থাকবে। বিশেষ করে সীমান্তবর্তী ও পার্বত্য এলাকায় প্রবল বর্ষণ হতে পারে। রাতের তাপমাত্রা থাকবে 25 থেকে 26 ডিগ্রির মধ্যে। বরিশাল বিভাগে রাতের আকাশ থাকবে আংশিক মেঘলা থেকে মেঘলা। বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, বরগুনা ও পিরোজপুরে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। উপকূলীয় এলাকায় হালকা দমকা হাওয়া বয়ে যেতে পারে। রাতের তাপমাত্রা থাকবে প্রায় 26 থেকে 27 ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগে রাতের আবহাওয়া থাকবে তুলনামূলক শান্ত। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর ও নেত্রকোনা আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। কোথাও হালকা বৃষ্টি হতে পারে, তবে অধিকাংশ এলাকা শুষ্ক থাকবে। রাতের তাপমাত্রা থাকবে প্রায় 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস। সবশেষে রংপুর বিভাগ, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, লালমনিরহাট, পঞ্চগড়, কুড়িগ্রাম, নীলফামারী ও গাইবান্ধায় রাতের আকাশ থাকবে আংশিক মেঘলা। কিছু এলাকায় হালকা বৃষ্টি হতে পারে, তবে সাধারণভাবে আবহাওয়া থাকবে শান্ত, তাপমাত্রা থাকবে 25 থেকে 26 ডিগ্রির মধ্যে। রাত 9টার দিকে দেশের দক্ষিণ পূর্বাঞ্চল, বিশেষ করে চট্টগ্রাম ও সিলেটে থাকবে বৃষ্টি প্রধান কেন্দ্র। অন্যদিকে মধ্য ও উত্তরাঞ্চলে সীমিত হালকা বৃষ্টি হতে পারে, তবে রাজশাহী ও খুলনায় আবহাওয়া তুলনামূলক শান্ত থাকবে। প্রিয় দর্শক, এই ছিল আজ 29 সেপ্টেম্বর সোমবার সারা দেশের আবহাওয়ার সর্বশেষ আপডেট। আবহাওয়া সর্বদাই পরিবর্তনশীল, তাই সঠিক আপডেট পেতে সবসময় সর্বশেষ আপডেট ফলো করুন। আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আপনার এলাকার আবহাওয়ার কি অবস্থা বিরাজ করছে তা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আমরা সর্বদা আছি আপনাদের পাশে সঠিক ও নির্ভুল তথ্য তুলে ধরার জন্য। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।